আপনি দেখলাম আমি আপনার মন খারাপ করে আছেন, আসলে কি ফুচকা বিক্রি হচ্ছে না নাকি কি?
খুব কম।
আচ্ছা, আপনি একটু ক্লোজ হন, একটু আগে আসেন, এখানে দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, আপনার কালকে আসছিলেন মেলাতে?
কালকে আসছিলাম, কালকে যাই হোক টাকটুক ভালো হয়েছে, আজকে একবারে
একটু মোটামুটি বিক্রি ভালো হয়েছে না?
না, আজকে একবারে কম।
আজকে একবারে কম। তারপরে হচ্ছে যে আপনার এই ফুচকার কাস্টমারকে মেয়ে বেশি না ছেলে বেশি?
ওই মেয়ে ছেলে সমান।
সমান। আমি তো মনে করি যে মেয়েরাই বেশি ফুচকা ফুচকা খায়।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় একটু মজার কোশ্চেন করি, সেটা হচ্ছে যে এই যে ফুচকাটা, এটা কি এই যে ফুচকা, এটা এটা আপনার হচ্ছে যে কি বলে, মেয়েরা ছেলেরা দুইজনই সমান। আচ্ছা, বিল দেওয়ার সময় মেয়েরা দেয় না ছেলেরা দেয়? টাকা দেওয়ার সময়
ওই ছেলে
ছেলেই বেশি দেয়। আচ্ছা আচ্ছা, এটা একটু মজার কোশ্চেন করলাম। আপনার এই যে এখানে যে এটা এই আইটেমটা রাখছেন, এটা কয় টাকা দাম এটার? এই আইটেমটা এখানে কি কি দেওয়া কি কি দেওয়া আছে?
তিরিশ টাকা, তিরিশ। এখানে ফুচকা, ডাল, শসা, টক, জাল
টক, এটা হচ্ছে তিরিশ টাকা। কয় পিস?
দশ পিস।
আপনার নাম আর ঠিকানা বলেন।
আমার ঠিকানা হলো বগুড়া চেলোপাড়া,
বগুড়া চেলোপাড়া। আর হচ্ছে আপনার নামটা কি?
আমেদ।
হামেদ। আপনি বগুড়া শহরের ভেতর ফুচকা বেচেন আর বিভিন্ন মেলায় এরকম ঘুরে ঘুরে ফুচকা বেচেন।
মেলা মেলা।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।